আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। ঠেলার নাম বাবাজি। দর্শক, গতকালকে থেকেই যে উত্তেজনাকর পরিস্থিতি, পাল্টাপাল্টি বিবৃতি, এমনকি প্রস্তুতিও আমরা দেখেছি যে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের পার্লামেন্টে তারা আবদার করেছে যে ইরানের বিরুদ্ধে কেন অভিযান চালাবে না বাইডেন প্রশাসন। অপরদিকে বাইডেন প্রশাসনের বক্তব্যের পরপরই ইরান আবার তাদের যে যুদ্ধকে রোখার জন্য বা মার্কিনীদেরকে দমানোর জন্য যে প্রস্তুতি সেটাও কিন্তু সামনে নিয়ে এসেছে। এই যখন অবস্থা, এই আরেকটা যুদ্ধকে বিশ্ব দেখতে চায়। সামরিক বিশ্লেষকরা বলছেন, ইরান এবং আমেরিকা যদি যুদ্ধে লিপ্ত হয় তাহলে সেটা নির্ঘাত তৃতীয় বিশ্বযুদ্ধের দিকেই পৃথিবী ধাবিত হবে। এখন এই সিস্টেমে বা এই সিচুয়েশনে আইসা সামনে নির্বাচনকে কেন্দ্র করে হোক বা ইরানেরও অনেক জায়গায় কিন্তু কিছু লেকিংস আছে, দুর্বলতা আছে, সকল কিছু মিলিয়ে হঠাৎ করেই মার্কিন যুক্তরাষ্ট্র জরুরি এক বৈঠক করেছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের জরুরি বৈঠকে ইরানের সাথে যুদ্ধ না করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে ইরানের কিছু কিছু অংশে সরি অংশে তারা কিন্তু আপনার হয়তোবা কিছু ব্যবস্থা নিবে। জর্ডানে ড্রোন হামলায় যুক্তরাষ্ট্রের তিন সেনার নিহতের যেই ঘটনা বা চল্লিশ জনের বেশি আহত, এ নিয়ে আপনার কি বলা হয় যে যুদ্ধের যে সংখ্যা দেখা দিয়েছে। দিন শেষে জরুরি বৈঠকের পর মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন বলছে, ইরানের সঙ্গে আপাতত যুদ্ধ চাইছে না যুক্তরাষ্ট্র। তবে তাদের যে সেনাবাহিনীর সৈন্যরা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে বা মধ্যপ্রাচ্যের বিভিন্ন জায়গায় অবস্থান করছেন, তাদেরকে রক্ষার জন্য সকল প্রয়োজনীয় পদক্ষেপ নেবে মার্কিন যুক্তরাষ্ট্র। আর এই ঘোষণা দিয়েছেন মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন। আপনার বার্তা সংস্থার রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, ইরান সমর্থিত মিলিশিয়া গোষ্ঠীটি জর্ডানে প্রাণঘাতী হামলার পর যুক্তরাষ্ট্র তার সৈন্যদের রক্ষা করার জন্য সকল প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। আপনার জরুরি মিটিংয়ে এটা সিদ্ধান্ত হয়েছে। আর জো বাইডেন প্রশাসন বলছে যে তারা এই মুহূর্তে ইরানের সাথে যুদ্ধ চাইছে না। আর হামলার পরের দিনই বা আজকে সর্বশেষ যে আপডেট ছিল, পেন্টাগন তারা বলছিল যে জর্ডানের তিন সাহসী মার্কিন সেনার মৃত্যু, আহত অন্যান্য সেনাদের জন্য আমাদের দুঃখ আছে। আর পেন্টাগনে ন্যাটো সেক্রেটারি জেনারেল জেন্স স্টলটেনবার্গের সাথে বৈঠকের শুরুতে অস্টিন বলছিল যে প্রেসিডেন্ট জো বাইডেন এবং আমি মার্কিন বাহিনীর উপর কোনো ধরনের হামলা সহ্য করব না এবং আমরা যুক্তরাষ্ট্র এবং আমাদের সৈন্যদের রক্ষার জন্য প্রয়োজনীয় সমস্ত পদক্ষেপ নিব। তবে এই পদক্ষেপটা সরাসরি কোনো যুদ্ধের মাধ্যমে আমরা নিতে চাচ্ছি না। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলছেন, প্রেসিডেন্ট জো বাইডেন বলছেন যে আমরা প্রতিক্রিয়া জানাবো এবং সেই প্রতিক্রিয়াটা বহু স্তরে বিন্যস্ত, পর্যায়ক্রমে আসবে এবং সময়ের সাথে সাথে চলতে পারে।
বাইডেন প্রশাসন বলছে যে তারা উত্তেজনাকর এই পরিস্থিতিকে আরও বাড়াতে চান না, এমনকি যুক্তরাষ্ট্রের সাথে ইরানও যুদ্ধ করতে চায় না বলেই ইঙ্গিত দিয়েছে, বলছে পেন্টাগন। পেন্টাগনের মুখপাত্র সাবরিনা সিং তিনি বলছেন, আমরা অবশ্যই যুদ্ধ চাই না এবং আমরা সত্যি বলতে দেখতে পাচ্ছি না যে ইরানও যুক্তরাষ্ট্রের সাথে যুদ্ধ করার জন্য আসলে খুব বেশি আগ্রহী। পেন্টাগন বিশ্বাস করে ইরান নিজেও যুদ্ধ চায় না। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা মুখপাত্র জন কিরবি তারা বলছেন, আমরা সামরিক উপায়ে ইরানের সাথে এই মুহূর্তে সংঘাত চাইছি না। হামলার প্রতিক্রিয়াটা কি হতে পারে সেই সবের বিকল্প নিয়ে ভাবছে প্রেসিডেন্ট জো বাইডেন। তো যতটুকু আমরা বুঝতে পারছি যে এই মুহূর্তে এই যুদ্ধটা কোথাও না কোথাও বিশ্বের যেই টালমাটাল অর্থনীতি, পশ্চিমাদের যেই আগ্রাসী ভূমিকা বা এই মুহূর্তে বীর ইসরায়েল, ইউক্রেন, রাশিয়া যে যুদ্ধ চলছে, আর্মেনিয়া, আজারবাইজানের অনেক অংশেও বা চীন, তাইওয়ান, এই সকল ইস্যুতে মার্কিনীদের সম্পৃক্ততাটা এই মুহূর্তে নতুন যুদ্ধকে অন্যদিকে মুভমেন্টে নিয়ে যাবে বা ইয়েমেনের সাথে ইঙ্গো মার্কিন বাহিনীর। তো বোঝা গেছে যে আমেরিকা যত গর্জে ততটা কিন্তু বর্ষে না, তবে সুযোগ পেলে কিন্তু ধরবে, এটাও ঠিক। তবে ইরানও পেন্টাগনের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।